নমস্কার, আমি সিঞ্জিনী আর আপনারা দেখছেন ক্যাল কলিং টিভি। পশ্চিমবঙ্গ রাজ্যে শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি আর এবার ওষুধ দুর্নীতি। আপনারা ইতিমধ্যেই জানেন, কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের ল্যাবরেটরির একটা পরীক্ষাতে বাতিল হয়েছে সারা দেশের বহু ওষুধ। তার মধ্যে বাদ পড়েনি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গেরও বহু নামি দামি কোম্পানির নিত্য ব্যবহার্য ওষুধ বাতিলের খাতায় চলে গেছে। এই বিষয়টা নিয়ে এবার আসরে নেমেছে Bengal chemist and druggist association B C D A. তারা জানাচ্ছেন, এই যাবতীয় ঘটনা অত্যন্ত হতাশাজনক এবং অত্যন্ত ভয়ের। তার কারণ, পশ্চিমবঙ্গের মতন রাজ্যে যেখানে বহু মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, সেই দিন আনা দিন খাওয়া মানুষ যখন তাদের উপার্জনের বেশিরভাগটা চিকিৎসা খাতে খরচা করেন এবং তারা সঠিক পরিষেবা পাচ্ছেন না, জীবনদায়ী ওষুধ কোথাও গিয়ে জীবন নাশের কারণ হয়ে উঠছে। ধরুন আপনি বহুদিন ধরে ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। তার কারণ হতে পারে যে আপনি ওই ওষুধগুলো খাচ্ছেন যে ওষুধগুলো এখন বর্তমানে এই পরীক্ষার পর বাতিলের খাতায় চলে গেছে, অথচ আপনি জানতেনই না। এই পরিস্থিতিটা অত্যন্ত আশঙ্কাজনক, এমনটাই মনে করছে বিসিডিএ। বিসিডিএ আরও জানাচ্ছে, এই পরিস্থিতি কিন্তু একটা সামগ্রিক জনস্বাস্থ্যের ক্ষতি করতে চলেছে এবং জীবন নাশক হয়ে যেতে পারে। কারণ বহুদিন ধরে জাল ওষুধ যখন শরীরের মধ্যে প্রবেশ করছে বা বহুদিন ধরে নিম্নমানের ওষুধ শরীরের মধ্যে যখন প্রবেশ করে, তার প্রভাব কিন্তু কখনোই ভালো হয় না। তার ফলে তার উপযুক্ত পদক্ষেপ নেওয়ার এবার সময় এসেছে, এমনটাই মনে করছে বিসিডিএ। শক্ত হাতে হাল ধরতে বলা হচ্ছে, আবেদন করা হচ্ছে সরকারকে, রাজ্য প্রশাসনকে। তারা অনেকগুলো আবেদন রাজ্য প্রশাসনের কাছে রেখেছে। তার মধ্যে একটা হচ্ছে নিয়মিত ল্যাবের পরীক্ষা করা দরকার। তার কারণ যদি নিয়মিত এই টেস্টিংগুলো করা হয় তবেই চাল থেকে কাঁকড় আলাদা করা যাবে। কারণ এত নিত্য ব্যবহার্য এত এত ওষুধ, তার মধ্যে কোনটা বাতিল, কোনটা জাল বা কোনটা নিম্নমানের তা বোঝার জন্য নিয়মিত এই পরীক্ষাগুলো করা হবে। বিসিডিএ তরফে আরও আবেদন জানানো হচ্ছে, এর জন্য স্পেশাল কোর্টের দরকার। ধরুন কেউ যদি এই ধরনের জাল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন কিন্তু সে অবলীলাক্রমে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এত কিছু হয়ে যাওয়ার পরেও তার শাস্তির ব্যবস্থা হচ্ছে না, সেই শাস্তি কড়া ব্যবস্থা নিতে হবে এই মুহূর্তে এই জনস্বাস্থ্যের খাতিরে, এমনটাই মনে করছে বিসিডিএ। সরকারের কাছে আরও আবেদন জানানো হচ্ছে জনসচেতনতা যাতে বাড়ানো হয় এবং বিসিডিএ তরফে মানুষের কাছে আবেদন রয়েছে মানুষ কিভাবে সচেতন হয়ে উঠবেন। অনেক সময় ডিসকাউন্টের লোভে মানুষ অনেক ওষুধ কিনে থাকেন, কিন্তু সেটা বহুদিন ধরে সেই ওষুধ খাওয়ার পরে যদি আপনি ফলাফল না পান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতন হতে হবে, আপনাকে চেক করতে হবে আপনি কোথা থেকে ওষুধ কিনছেন এবং সেই এজেন্টের খোঁজ খবর নিয়ে আপনাকে সচেতন হতে হবে, এমনটাই জানাচ্ছে বিসিডিএ। অনেক ক্ষেত্রে লাইসেন্সবিহীন যে ভেন্ডাররা রয়েছেন তারা এই কাজগুলো করে থাকে। সেই লাইসেন্সবিহীন ভেন্ডারদের বিরুদ্ধেও যথোপযুক্ত পদক্ষেপ নিতে হবে। সরকারকে এইবার শক্ত হাতে হাল ধরতে হবে, এমনটাই আবেদন জানাচ্ছে বিসিডিএ। ওষুধের দোকানের যে কর্ণধাররা রয়েছেন তাদেরকে নিয়ে বিভিন্ন সময়তে বিসিডিএ কিন্তু টেকনিক্যাল সেমিনার করে থাকে। সেই সেমিনারের মাধ্যমে তাদেরকে এইটাই বোঝানো হয় যে অথেন্টিক ভেন্ডারদের কাছ থেকে তারা যেন জিনিসপত্র নেন। এটা কিন্তু পরীক্ষা করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে এমন একটা জাল ওষুধের পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জন্য সমস্ত মানুষকে এখন সচেতন হতে হবে। সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার, প্রশাসন সবাইকে একসঙ্গে সচেতন হওয়ার সময় এসেছে এই দুর্নীতির বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, আর সেখানে স্বাস্থ্য ব্যবস্থাই একটা বড়সড় প্রশ্ন চিহ্নের মুখে, ভয়ের মুখে। এই পরিস্থিতিতে শুধুমাত্র ভয় নয়, সচেতনতা বাড়ানো, নিজেদের সচেতনতা বাড়ানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এপিসোডটা কেমন লাগলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ এই সময়ে সুস্থ থাকা, নিজের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।